আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি দেখেন, যে কোনো ঘাসের বীজ আপনি যদি রোপণ করেন, দেখা যায় সব ঘাসের বীজ কিন্তু আপনার একবার রোপণ করলে একবার কাটার পরে হয়তো আরেকবার হয়, কোনো রকম হয়, পরিপূর্ণভাবে কিন্তু হয় না। আর যে কটা ঘাস আছে আপনার হাইব্রিড জাতের যে কটা ঘাস আছে, যেমন আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এই সকল ঘাস যদি আপনি একবার রোপণ করেন, আপনি জমি থেকে যদি আপনার কোনো কিছু দিয়ে যদি খুদ দেওয়া, মানে মাটির থেকে যদি উপরে দিয়ে আপনি না ফেলান, তাহলে আপনার যতদিন আপনার প্রয়োজন ততদিন পর্যন্ত আপনি এই ঘাসটি রাখতে পারবেন। এই ঘাসটি খুব সহজে কিন্তু নষ্ট হয় না। আর যে সকল ঘাসের আপনার বিচি হয়ে থাকে, এই সকল ঘাস কিন্তু আপনার একবার কাটার পরে পরবর্তী টাইমে দু একটা হয়, দু একটা হয় না। আর এই ঘাস কিন্তু আপনার ইনশাল্লাহ হবে, কারণ এই ঘাসটি যে সকল ভাইরা আপনার এই ঘাসটি রোপণ করেছে অথবা যারা এখনও রোপণ করেন নাই, আমি আপনাদেরকে বলতেছি, কম জমিতে যদি আপনার বেশি ঘাসের প্রয়োজন হয় তাহলে আপনারা জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রোপণ করবেন। এই ঘাসটি যে কোনো সময় আপনারা রোপণ করতে পারেন। এই ঘাসটি যে কোনো সময় যে কোনো মাটিতে ঘাসটি রোপণ করা যায়। এই ঘাসটির কোনো বিচি হয় না। এই ঘাসটির হয়ে থাকে কাটিং। তো আপনারা যদি এই ঘাসের চাষ করতে চান, হাইব্রিড জাতের যদি ঘাস চাষ করতে চান, তাহলে পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন। পরিপক্ক কাটিং রোপণ করলে এই সকল ঘাস, মানে এরকম ঘাস আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন কত সুন্দর ঘাস। এই ঘাসটি গরুর জন্য একদম পারফেক্ট। যদি আপনারা ছাগলের খামার করতে চান, তাহলে আপনার ছাগলের জন্য এই ঘাস না, ছাগলের জন্য হচ্ছে লোক আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ওইটা কিন্তু আমরা ছাগলে খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। আর এটা আপনার এখন কিন্তু খাবে, পাতাটা খাবে, কিন্তু আপনার এই নিচের যে সাইডটা আছে এটা কিন্তু ছাগল খাবে না। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ওটা কিন্তু ছাগলের সম্পূর্ণ খেয়ে থাকে। এই হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাসের গুণ। আর এই ঘাসটি গরু অথবা মহিষ পালন করতে চান আপনারা, হ্যাঁ, এ সকল প্রাণী কিন্তু আপনার এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি খুব সহজেই খেয়ে থাকে। এই ঘাসটি কিন্তু মিষ্টি জাতের একটি ঘাস। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস। এই দেখেন, এটা কিন্তু আমি ভেঙে দেখালাম, এটা কিন্তু একেবারে আখ যেরকম হয়ে থাকে এরকমভাবে মিষ্টি। এই ঘাসটি খুব সহজেই রোপণ করা যায়। তো আপনারা যদি জারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।